এটা আপনি কি করলেন? এটা তো মহাদেবের জন্য ভোগ ছিল।
সীমা ওই বুড়ো লোকটার সাথে কথা না বাড়িয়ে ওখান থেকে চলে আসাটাই ঠিক মনে করে।
তুমি চলে যাচ্ছ মা? তুমি তো বললে না এই খিচুড়ির সাথে সবজি কেন আনোনি?
কি করে সবজি আনবো? সবজি তো ছিলই না, অল্প একটু চাল আর অল্প ডাল ছিল, তাই দিয়েই তো ভোগ বানিয়ে এনেছিলাম। আমি তো ভোগ দিয়ে বেঁচে থাকা ভোগ বাড়ি নিয়ে যেতাম আমার অসুস্থ স্বামীকে খাওয়ানোর জন্য, কিন্তু আপনি তো পুরোটাই খেয়ে নিয়েছেন।
বুড়ো তার থলে থেকে একটা কড়াই ও একটা গামলা বের করে দেয়।
তুমি এই বাসনগুলো নিয়ে বাড়ি যাও, আর এটাই সবজি বানিও আর আমাকে দিয়ে যেও।
শুধু বাসন দিয়ে কি করব? সবজি বানাতে হলে তো সবজি লাগবে, আমার ঘরে তো সবজি নেই।
তুমি বাড়িতে যাও, গিয়ে দেখো সব কিছু পেয়ে যাবে। আর আমার জন্য খিচুড়ি বানিয়ে নিয়ে এসো, আর সাথে সবজিও বানিও। আর এবার যদি তোমার খিচুড়ির খুব স্বাদ হয় তাহলে আমি তোমাকে একটা জিনিস দেব, যাতে তোমায় আর তোমার পরিবারের কোনোদিনও খালি পেটে না থাকতে হয়।
সীমা তার বাড়ি ফিরে আসে আর ফিরে এসে সে রান্নাঘরে গিয়ে দেখে সত্যি চাল, ডাল আর অনেক রকম সবজি রাখা আছে। সীমা সেই সমস্ত উপকরণ দিয়ে খিচুড়ি আর সবজি বানায়। তারপর ওই খাবার নিয়ে বুড়োর কাছে যায়। ওই বুড়ো খিচুড়ি খেতে শুরু করে। অনেকক্ষণ ধরে ওই বুড়ো খিচুড়ি খেয়েই যাচ্ছে আর সীমাও দিয়েই যাচ্ছে। কিছুক্ষণ পর সীমা ভাবে এই বুড়ো আবারও সব খিচুড়ি খেয়ে নেবে। কিন্তু তারপর সীমা দেখল ওই বুড়ো এত খিচুড়ি খাবার পরও তার খিচুড়ি শেষ হচ্ছিল না।
তুমি এবার আগের থেকেও ভালো খিচুড়ি বানিয়েছো মা।
আমি বুঝতে পারছি না, আপনি এত খিচুড়ি খেলেন তবুও গামলার খিচুড়ি শেষ হলো না।
হা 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 হা, এটাই তো জাদু। এটা কোনো সাধারণ গামলা নয়, এটা হলো জাদুর গামলা। তুমি ওই কড়াইতে রান্না করবে আর এই গামলায় করে সেটা বিক্রি করবে। দেখবে তোমার এই গামলা কখনো খালি হবে না। শুধু আমার একটা কথা মনে রাখবে, তুমি যা বিক্রি করবে গ্রাহকের কাছ থেকে ন্যায় মূল্যই নেবে, নইলে কিন্তু এই জাদু নষ্ট হয়ে যাবে।
ঠিক আছে বাবা, আপনাকে অনেক ধন্যবাদ।
সীমা খুশি হয়ে বাড়ির দিকে চলে আসে।